দেড় বছর আগে কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ফেডারেশন কাপ ফুটবলে কি দারুণ এক ফাইনাল না হয়েছিল। চার চার দশ শেষে টাইব্রেকারে আবাহনীকে হারিয়ে সেবার শিরোপা জিতেছিল মোহামেডান। সে ম্যাচে একাই চার গোল করে সব আলো কেড়ে নেন মোহামেডানের মালির স্ট্রাইকার সুলেমান দিয়াবাতে। স্মরণীয় সেই জয়ের পর একই স্টেডিয়ামে আজ ভিন্ন অভিজ্ঞতা হলো মোহামেডানের। কুমিল্লাতেই আজ আবাহনীর কাছে হেরে এবারের ফেডারেশন কাপে বিদায়ের ঘণ্টা শুনতে পাচ্ছে সাদাকালোরা। গ্রুপ পর্বে নিজেদের প্রথম তিন ম্যাচের দুটিতেই হেরেছে মোহামেডান, বাকি আছে মাত্র একটি ম্যাচ। নাটকীয় কিছু না হলে এবার সম্ভবত সেমিতে যেতে পারছেন না মোহামেডান। কোচ আলফাজ আহমেদ তো বলেই দিলেন, সেমিতে ওঠার আর কোনো সম্ভাবনা দেখছি না, লিখে দিতে পারেন আমাদের বিদায়। কাগজ কলমে অবশ্য এখন বিদায় বলা যাচ্ছে না, তবে এ গ্রুপ থেকে আবাহনী আর রহমতগঞ্জেরই সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। দুই ম্যাচ খেলে দুই দলেরই পয়েন্ট ছয় করে। মোহামেডানের তিন ম্যাচে তিন। বি গ্রুপে প্রথম ম্যাচে রহমতগঞ্জের কাছে এক শূন্য গোলে হেরেছিল গত বছর সর্বশেষ ফেডারেশন কাপের রানার্স আপ মোহামেডান। চব্বিশ ডিসেম্বর দ্বিতীয় ম্যাচে চট্টগ্রাম আবাহনীকে হারায় ছয় শূন্য গোলে। সেমিতে যেতে আজ আবাহনীর বিপক্ষে জয়টা খুব দরকার ছিল, কিন্তু মোহামেডান পারল না। আবাহনী এক শূন্য গোলে জিতে সেমির লড়াইয়ে নিজেদেরকে টিকিয়ে রেখেছে। একমাত্র গোলটা হয়েছে চুয়াত্তর মিনিটে। পাল্টা আক্রমণ থেকে এনামুল লম্বা পাস দেন শাহরিয়ার ইমনকে। পরিস্থিতির দাবি মিটিয়ে যা করার তাই করেছেন ইমন। বক্সে ফেলেছেন বল। বক্সে সুযোগের অপেক্ষায় থাকা ইব্রাহিম বল সহজে জালে পাঠান। ম্যাচ সেরাও হয়েছিলেন তিনি। গোলের পর গ্যালারিতে আবাহনী আবাহনী স্লোগান উঠে নিস্তব্ধ হয়ে যায় মোহামেডানের সমর্থকেরা। যদিও খুব বেশি সমর্থক ছিলেন না আজ গ্যালারিতে। দুই দল মিলিয়ে তিন থেকে চার হাজার হবে। একদিন আগে এই মাঠেই লিগ ম্যাচে মোহামেডানের কাছে হেরেছে আবাহনী। কোচ আলফাজের অধীনে সর্বশেষ পাঁচ সাক্ষাতে মোহামেডানের বিপক্ষে জয় ছিল না তাদের। অবশেষে মোহামেডানের বিপক্ষে জয়ের খরা কেটেছে। এই জয়ে গোলদাতা ইব্রাহিমের সঙ্গে কৃতিত্ব দিতে হবে আবাহনীর গোলকিপার মিতুল মার্মাকেও। বিরতির পর মোহামেডানের তরুণ ফরওয়ার্ড মহিনের হেড মিতুল দারুণ সেভ করেন। শুধু এই একটি নয়, বারের নিচে বিশ্বস্তই ছিলেন আবাহনীর গোলকিপার। দল হিসেবে মোহামেডানের চেয়ে গোছানো ফুটবল খেলেছে আবাহনী। আক্রমণে কম উঠলেও মোহামেডানের রক্ষণে ফাটল ধরাতে পেরেছে। মোহামেডান খেলতে পারেনি নিজেদের স্বাভাবিক খেলাটাও। খেলায় ছিল না কোনো গতি।
ভুল পাস হয়েছে প্রচুর। চোট কাটিয়ে মাঠে ফেরা সুলেমান দিয়াবাতে সুবিধা করতে পারেনি। তিনি যে মাঠে ছিলেন তা বোঝাই যায়নি। এমনটা হতেই পারে বলে সান্ত্বনা খুঁজলেন আলফাজ। তিন দিন আগেই লিগ ম্যাচ খেলেছি, ক্লান্তি তো আছেই খেলোয়াড়দের। তাছাড়া আমার টিম আর ভালো খেলেনি। প্রিমিয়ার লিগের টানা জয়, কিন্তু ফেডারেশন কাপের তিন ম্যাচে দুই হারে বিদায়ের দ্বারপ্রান্তে। লিগ আর ফেডারেশন কাপ যেন দুই রকম অভিজ্ঞতা দিচ্ছে মোহামেডানকে। The news Bangladesh sports desk.